১৭ বছরের কিশোরকে নিয়ে পালালেন তিন সন্তানের জননী।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বাবরা গ্রামে ৪০ বছর বয়সী এক গৃহবধূ তিন সন্তানের মায়া ত্যাগ করে পালিয়েছেন ১৭ বছরের এক কিশোরের সঙ্গে। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। জানা গেছে, নিখোঁজ গৃহবধূ তাসলিমা বেগম বাবরা গ্রামের বাসিন্দা ও রাজমিস্ত্রি মান্নান মিস্ত্রির স্ত্রী, আর কিশোর মেহেদী হাসান একই গ্রামের টোটন মিয়ার ছেলে। দীর্ঘদিনের পারিবারিক সম্পর্কের সূত্র ধরে গৃহবধূ ও কিশোরের মধ্যে ঘনিষ্ঠতা গড়ে ওঠে, যা পরবর্তীতে পরকীয়ায় রূপ নেয়। এ ঘটনায় স্থানীয়দের মাঝে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। দীর্ঘ ২২ বছরের সংসার জীবনের পর এমন কাণ্ডে হতবাক গৃহবধূর আত্মীয় স্বজন ও এলাকাবাসী। তারা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ ও ঘটনার তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।